সবই দিদির ইচ্ছে। এবারের ইলেকশনে আর টিকিট পাবেন না কাঞ্চন মল্লিক। টিকিট না পেলে কি করবেন কাঞ্চন মল্লিক? এবার নিজেই জানালেন উত্তর। একেবারে খোলামেলা স্বীকারোক্তি করলেন কাঞ্চন মল্লিক। সবই দিদির ইচ্ছে। পরবর্তী ভোটের টিকিট প্রসঙ্গে মুখ খুললেন কাঞ্চন। রাজনীতি নাকি অভিনয়, দ্বিধার মোড়ে দাঁড়িয়ে কাঞ্চন মল্লিক। টিকিট না পেলে কিছু যায় আসে না, নির্বিকার কাঞ্চন জানালেন নিজের সিদ্ধান্ত। বিতর্কের পর বিতর্ক, তবু স্পষ্ট কাঞ্চন, আমি অভিনেতা, রাজনীতিক নই। তৃণমূলের টিকিট পাবেন তো কাঞ্চন? জল্পনার মাঝেই নিজেই দিলেন উত্তর। রাজনীতি নিয়ে নিরাসক্ত কাঞ্চন বললেন, অভিনয়ই আমার প্রথম প্রেম। বিধায়ক থেকে আবার অভিনেতা, পরবর্তী পদক্ষেপ ঠিক কি হতে চলেছে কাঞ্চনের দেখুন। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ এই চার বছর যেন কাঞ্চন মল্লিকের জীবনের এক বিশেষ অধ্যায়। টলিউডের পর্দা থেকে রাজনীতির মঞ্চে আর সেখান থেকে ব্যক্তিগত জীবনের আলো আঁধারি, সব মিলিয়ে এই সময়টা ছিল উত্থান পতনের দোলাচল। জনপ্রিয় অভিনেতা হয়েও রাজনীতির জগতে পা রেখেছিলেন এক নতুন আশায়, কিন্তু সেই যাত্রাপথ যে এতটা সহজ হবে না তা হয়তো তিনি ভাবেননি। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে উত্তরপাড়া কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন কাঞ্চন মল্লিক। সেই সময় তার জনপ্রিয়তা, সহজ সরল আচরণ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা সব মিলিয়ে তাকে নিয়ে দলের প্রত্যাশা ছিল যথেষ্ট। রাজনৈতিক নবীন হিসেবে শুরু করেছিলেন তিনি, কিন্তু মানুষের কাছে ছিলেন পরিচিত মুখ। তবে বিধায়ক হওয়ার পর থেকে নানান বিতর্ক তাকে ঘিরে ফেলে। কখনো ব্যক্তিগত জীবনের কারণে, কখনো রাজনৈতিক মন্তব্যে কাঞ্চন মল্লিক বারবার সংবাদের শিরোনামে চলে আসেন। তবু তিনি নিজের মতো করে পথ চলা চালিয়ে গিয়েছেন। গত বছর অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করেন কাঞ্চন। তাদের জীবনে আসে কন্যা সন্তান। পাঁচই নভেম্বর ছিল সেই সন্তানের প্রথম জন্মদিন, আর সেখানেই রাজনীতির প্রসঙ্গ ওঠে। সাংবাদিকদের প্রশ্ন, আগামী নির্বাচনে যদি দল তাকে টিকিট না দেয় তাহলে কি করবেন? প্রশ্নের উত্তরে কাঞ্চন মল্লিক জানান, দু হাজার একুশ সালে টিকিট পাওয়ার জন্য তিনি কারো কাছে যাননি, সেটি ছিল তার কাছে এক প্রকার উপরি পাওনা। তিনি বলেন, এর জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই, সবই তার ইচ্ছে। এরপর তিনি আরো বলেন, আগের কোনো আশা ছিল না, এখনো নেই। টিকিট না পেলে অভিনয় করব, আগেও করতাম, এখনো করছি। তার এই বক্তব্যে স্পষ্ট, রাজনীতি তার জীবনের একমাত্র লক্ষ্য নয়, বরং অভিনয় তার চিরন্তন আশ্রয়। তবে কাঞ্চনের রাজনৈতিক জীবন কিন্তু বিতর্কে পরিপূর্ণ। বিধায়ক হওয়ার পর থেকে একাধিক ঘটনায় তার নাম জড়িয়েছে। সন্তানের জন্মের পর স্ত্রীর চিকিৎসার জন্য ছ লাখ টাকার মেডিকেল বিল বিধানসভায় জমা দেওয়ায় তাকে নিয়ে শুরু হয় প্রবল সমালোচনা। বিরোধীরা প্রশ্ন তোলে, এ কি জনসেবার অর্থের অপচয় নয়? এর কিছুদিন পরে চিকিৎসকদের আন্দোলন নিয়ে মন্তব্য করে আবারও বিতর্কের কেন্দ্রবিন্দু হন তিনি। কাঞ্চন বলেছিলেন, সরকারি বেতনটা নিচ্ছেন তো, পুজোর বোনাস নেবেন তো? এই কথাতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে চিকিৎসক সমাজে। অনেক সহ অভিনেতা প্রকাশ্যে তার মন্তব্যের নিন্দা করেন। পরে আরও এক ঘটনায় চিকিৎসক নিগ্রহের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযোগ, তিনি নাকি নিজের রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে হাসপাতালে এক চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার করেন। যদিও কাঞ্চন এই অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু সমালোচনা থামেনি। গত লোকসভা ভোটের সময় নতুন বিতর্কে জড়ান তিনি। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সভায় যোগ দিতে গিয়ে নাকি তাকে মঞ্চের সামনে গাড়ি থেকে নামতে বাধা দেওয়া হয়। এই ঘটনায় তৃণমূলের অন্দরে নতুন করে জল্পনার জন্ম দেয়। পরবর্তী বিধানসভা নির্বাচনে কাঞ্চন কি টিকিট পাবেন? রাজনৈতিক মহলে অনেকে মনে করছেন দলের সঙ্গে কাঞ্চনের দূরত্ব বেড়েছে। আবার অনেকে বলছেন তিনি এখন রাজনীতি থেকে কিছুটা দূরে থাকতে চান। নিজেও সেই ইঙ্গিত দিয়েছেন তার সাম্প্রতিক মন্তব্যে। তবে কাঞ্চনের কথায় স্পষ্টতা রয়েছে। তিনি কোনো ক্ষোভ কিংবা হতাশা সুরে কথা বলেননি। এ ধরনের প্রশান্তি নিয়ে তিনি বলেছেন, আমি রাজনীতিতে এসেছি মানুষের পাশে থাকতে, টিকিট না পেলে অভিনয় করব, সেটা আমার পেশা। Bureau report, News Prime Times.